আর্থিক অনটন,মূল্যবৃদ্ধি আর রাস্তাঘাটের বেহাল দুর্দশাকে সঙ্গী করে পুজোর আয়োজন নিলামবাজারে। আর্থিক মন্দায় কম বাজেটের পুজোগুলো জৌলুসহীন হলেও গ্রামাঞ্চলের পুজোয় আন্তরিকতা এবং সাত্ত্বিকতার আমেজে ভরপুর দক্ষিণ করিমগঞ্জের প্রাণকেন্দ্র নিলামবাজার। মাত্র কিছুদিন আগেই প্রলয়ঙ্করী বন্যায় তছনছ করেছিল নিলামবাজারকে। বন্যায় সর্বস্বান্ত মানুষের মনে আনন্দ উৎসবের তেমন প্রভাব নেই, তবুও বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজার দিনে ঘনিয়ে আসতেই পুজো কমিটিগুলির তৎপরতা বেশ চোখে পড়ছে। প্রতিকূল আবহাওয়া থাকায় এবং হাতে পর্যাপ্ত সময় নিয়ে ধীর স্থিরেই মণ্ডপের কাঠামো স্থাপন এবং প্রতিমা তৈরির কাজ নিখুঁতভাবে চালিয়ে যাওয়া হচ্ছে। এতে চূড়ান্ত ব্যস্ততায় রয়েছেন কারিগররা। বলতে গেলে সামান্য ফুরসত নেই মৃৎশিল্পী থেকে প্যান্ডেল তৈরির কারিগরদের, কারণ এবছর দেবী দুর্গার গজে আগমন এবং দোলায় গমন। তাই দিন রাত এক করে প্রতিমা তৈরি এবং মণ্ডপ নির্মাণ সহ মঞ্চ সাজানোর কাজ চালিয়ে যাচ্ছেন সকলেই। এ নিয়ে শুধু নিলামবাজারই নয়, গোটা সীমান্ত জেলায় শারদীয় দুর্গোৎসবের প্রস্তুতি চলছে জোর কদমে। বিশেষ করে গ্রামাঞ্চলের কম বাজেটের পুজোগুলিতে জৌলুসহীন হলেও পুজোয় আন্তরিকতা এবং সাত্ত্বিকতার আমেজ রয়েছে সীমাহীন। নিজেদের সাধ্যমতো বাজেট নিয়েই প্রতিমা সহ মণ্ডপের আকর্ষণীয় করে তুলতে যাবতীয় প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন প্রতিটি পুজো কমিটির কর্মকর্তারা। মণ্ডপ নির্মাণ, আলোকসজ্জা নিয়ে চরম ব্যস্ত প্রতিটি মণ্ডপের দায়িত্বপ্রাপ্ত কারিগররা। মৃৎশিল্পীরাও চিন্ময়ী মায়ের মৃন্ময়ী রূপ ফুটিয়ে তুলতে তুলির শেষ টান দিতে ব্যস্ত রয়েছেন। এবারও ব্যতিক্রম হয়নি। এদিকে সম্পূর্ণ শাস্ত্রীয় নিয়ম অনুসারে পুজোর আয়োজন এবং প্রস্তুতি চলছে দক্ষিণ করিমগঞ্জের পুজো কমিটিগুলিতে। দুবারের বিধ্বংসী বন্যার তাণ্ডবে কৃষিক্ষেতের বিনাশ এবং রাস্তাঘাটের বেহাল পরিস্থিতি সহ বন্যার ক্ষয়ক্ষতি, দ্রব্যমূল্য অত্যাধিক বৃদ্ধিতে আনন্দে ভাটা পড়েছে, কিন্তু বাস্তব চিত্র উল্টোটাই পরিলক্ষিত হচ্ছে। প্রতিবারের মতো এবারও উৎসব আয়োজনে খামতি থাকছে না। আর্থিক মন্দার মধ্যেও দক্ষিণ করিমগঞ্জের গ্রামাঞ্চলে জোর কদমে চলছে পুজোর আয়োজন। পরপর বন্যার তাণ্ডব এবং মূল্যবৃদ্ধির মধ্যেও আয়োজনে খামতি রাখতে চাইছেন না পুজো কমিটিগুলি। প্রশাসনের নীতি নির্দেশিকা মেনেই সবগুলো পুজোর আয়োজন হচ্ছে দক্ষিণ করিমগঞ্জে। আরো বিশদ জানাচ্ছেন আমাদের প্রতিনিধি বিপ্রনাথ।
কত দামের মূর্তি আপনাদের আছে?
হাইয়েস্ট 22,000।
আর মানে এবারে মূর্তির মধ্যে কি কোনো এক্সট্রা কিছু রয়েছে আপনাদের এখানে?
Extra theme?
হ্যাঁ, হ্যাঁ।
না, ওইসব নাই।
মানে কি মনে হচ্ছে, যেহেতু কিছুদিন আগে বন্যা অনেকটা লোকের অনেকটা ক্ষতিগ্রস্ত হয়েছে, তার মধ্যেও শারদীয় দুর্গা উৎসব আমাদের বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব।
না, আনন্দ সেই আছে।
ঠিক আছে।
হ্যাঁ।
কোনো ধরনের
সবাই পূজা করতেছে।
আচ্ছা।
অর্ডার দিচ্ছে, গতবারের চেয়ে বেশি আছে?
এবার মানে মূর্তি কেমন অর্ডার আচ্ছা।
20টার মতন আছে। গতবার 18টা ছিল, এবার 20।
আপনারা সরকারিভাবে আপনারা সেই সুযোগ সুবিধা পাননি আপনাদের মৃৎশিল্পীরা?
না।
সে বিষয়ে আপনি কি বলবেন?
সে বিষয়ে কি বলবো, অনেকদিন আগে কি এসেছিল, অ্যাপ্লাই করেছি, হয়নি।
সরকারের কাছে? হুম হুম। কোনো হয়নি।
না।
তো এটা কি আপনারা প্রতিবার এইভাবে আপনারা অ্যাপ্লাই আসেনি?
না, প্রতিবার তো আসে নাই, একবার এসেছিল না, অ্যাপ্লাই করেছিলাম, তাকে কিছু আসে না।
হুম হুম।